এদি আসলে একটা মাল রে।
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
সামর্থ্য নাই এমন জিনিস খাওয়ার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনার এইগুলো বানাইতে কয়জন কারিগর লাগছে? আমার মনে হয় আপনি কিছু একটা অভাবে আছেন।
কেসটা তুমি ধরেই ফেলে।
একটা বড় একটা ছোট। জাম্বুরাগুলো আস্তে লাড়া দাও, লোভ দেখিয়ে লাভ নেই, হাত মারা ছেড়ে দিয়েছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই আপু এত লাফালে তো সিঙ্গাপুরে যাইব।
আমি এখন কোথায় আছি জানেন? আমি এখন দেশের বাহিরের কান্ট্রিতে কক্সবাজারে আছি।
আইফোন কিনতে গেছে।
কেসটা তুমি ধরেই ফেলে।
কক্সবাজার পোলাপাইনদের সার্ভিস দিবেন নাকি? লাগবে নাকি টাকার ভান্ডিল লাগবে?
যাওরা কিন্তু আমিও কম না, শুধু দেখলে বোঝা যায় না।
এদি আসলে একটা মাল রে।
তোমাকে সবাই এক নামে চিনে, 300।
বলেন কি?
লাঠি কিন্তু আমারও ছোট না, সাবধান। পোলিও টিকার এক ডোজ মিস করলে যা হয় আর কি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সাথে দুইটা ছেলে আছে, বোঝো নাই ব্যাপারটা?
কেসটা তুমি ধরেই ফেলে।
হাত আছে যতদিন করে যাব ততদিন। আরে ইয়ে মানে রান্না।
আমি তো অন্য কিছু ভেবেছি। আমিও করব যা ভাবছেন তাই। আপনি মারেন নাকি হাত দিয়ে?